Welcome friends, আমি সৌরভ। এখন কথা বলবো Kabir Khan পরিচালিত কার্তিক আরিয়ান অভিনীত যে মুভি Chandu Champion, এটার কিন্তু অফিসিয়াল পোস্টার আজকে রিলিজ করা হয়েছে। যে পোস্টারটাতে আমরা কিন্তু কার্তিক আরিয়ানকে দৌড়াতে দেখতে পাচ্ছি। পোস্টারটা বেশ ভালো লাগছে। এর কারণ হলো পোস্টারটা কিন্তু মানে যখন আপনি প্রথম ফার্স্ট দেখবেন পোস্টারটা আপনার কাছে রিয়েলিস্টিক মনে হবে। সেখানে কার্তিকের পারফরমেন্স অর্থাৎ তার ফেসিয়াল এক্সপ্রেশন বা তার দৌড়ানোর স্টাইলটা এই পোস্টারে তার যে ফিজিক্স দুর্দান্ত ছিল। পোস্টারটা দেখেই সত্যি কোনো রিয়েলিস্টিক রিয়েল কোনো দৌড়ানোর বা কোনো টুর্নামেন্টে দৌড়ানোর কোনো প্লেয়ারের কোনো পিকের মানে ছবির কথা মনে করবেন। এখানে আসলে কার্তিক আরিয়ান সে যে যেভাবে দৌড়াচ্ছে তাকে তার ফেসিয়াল এক্সপ্রেশন ছিল আর কি, সেটা খুব ভালো ছিল। তো বোঝাই যাচ্ছে কার্তিক আরিয়ান প্রচুর পরিশ্রম করছে এই মুভিটার জন্য এবং তার এই ক্যারেক্টারের জন্য পরিশ্রম করছে। আর আমরা এটা জানি যে Chandu Champion অর্থাৎ কার্তিক আরিয়ানের যে character, Indian first Paralympic gold medalist Murlikant Petkar, তো তার বায়োপিক হতে যাচ্ছে এটা, অর্থাৎ ইন্ডিয়ার ফার্স্ট যে প্যারালিম্পিক গোল্ড মেডেলিস্ট মুরলীকান্ত ছিলেন, তো তার ক্যারেক্টার কিন্তু প্লে করবেন কার্তিক আরিয়ান। তো তার ক্যারেক্টারে আমরা দেখতে পাবো। আর কতটুকু কার্তিক আরিয়ান তার ক্যারেক্টারটাকে দর্শকের সামনে নিয়ে আসতে পারে, তার পারফরমেন্স দিয়ে কতটুকু দর্শককে সেই জিনিসটা ফিল করাতে পারে, এটা আসলে দেখবার বিষয় হবে। আর এই মুভিটার জন্য কার্তিক আরিয়ান প্রচুর পরিশ্রম করছে, এটা অনেক আগে থেকে এই মুভিটার অনেক আপডেটই উঠে আসছে। তো সেখান থেকে বলতে গেলে এই পোস্টারটা দেখতে এবং এই মুভিটার টিজার ট্রেলার যখন আসে, এই মুভিটা দেখবার কিন্তু এক্সাইটমেন্ট সেটা কিন্তু আমার অনেকটাই বেড়ে গেছে। পোস্টারটা দেখে পোস্টারটা আমার কাছে খুব ভালো লাগছে। আর Kabir Khan তিনি যথেষ্ট ভালো একজন পরিচালক। এখন দেখার বিষয় যে তিনি Chandu Champion কীভাবে পরিচালনা করেন, তো দর্শকের কাছে এই মুভিটা ভালো লাগে, দর্শক পছন্দ করে এই মুভিটাকে। যদিও কার্তিক আরিয়ান তার কিন্তু একটা দর্শক রয়েছে এবং যদিও তিনি ইয়াং একজন অ্যাক্টর হিসেবে তার পারফরমেন্স কিংবা তার যে স্কিল, তার যে পারফরমেন্স, তিনি কিন্তু তার স্কিল দিয়ে দর্শকের মন জয় করে নিয়েছে এবং তার অনেক ভালো পারফরমেন্স আমরা সবসময় দেখে আসছি। সবসময় তিনি ভালো একটা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেন। তো আশা করবো যে এই মুভিটাতে তার বেস্ট একটা পারফরমেন্স থাকবে এবং এটা তার আইকনিক মুভি হিসেবে নাম হয়ে থাকবে, সবসময় দর্শকের না মুখে থাকবে। আইকনিক মুভি হিসেবে Chandu Champion দেখে আমার খুবই ভালো লাগছে, ভালো ছিল, ভালো ছিল। টিজার ট্রেলার আসলে অবশ্যই আরও অনেক কিছু আমরা দেখতে পাবো। আর এই মুভিটা কিন্তু চোদ্দোই জুন রিলিজ করতেছে, তো যেহেতু মুভিটা চোদ্দোই জুন, খুব একটা সময় নাই, আর খুব তাড়াতাড়ি কিন্তু এই মুভিটার টিজার ট্রেলার গান চলে আসবে। তো এরপরে অবশ্যই আমি রিভিউ করব। তো সেই সমস্ত ভিডিও দেখতে গেলে, সমস্ত রিভিউ দেখতে গেলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা ভিডিও দেখতেছেন সবাই বলবো যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আমাদের মোটিভেশনটা অনেক বৃদ্ধি। তো পোস্টারটা আমার যথেষ্ট ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই মতামত মতামত কমেন্টে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও।